নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে কি দেখাবো জানো? আমাদের গাছের পেয়ারাগুলো কত বড় হয়েছে আর কীরকম হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখনও মানে নিচে থেকে না বেশি একটা বোঝা যায় না বড় হয়েছে, আর যখন মাটিতে পড়ে তখন বোঝা যায় পেয়ারাগুলো কত বড় হয়েছে। যখন আমরা পারি তখন বোঝা যায় কত বড় হয়েছে। এখন গাছের মধ্যেও বেশি একটা বড় বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ছোট ছোট। তোমাদের দেখাচ্ছি কত বড়, দাঁড়াও এখনই দেখাবো। আর এবার বৃষ্টি হয়েছে না, সব পেয়ারা মানে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, ভেতরে যেন কেমন মানে নরম নরম হয়ে যায়, জল ঢুকেছে নাকি কীরকম নষ্ট নষ্ট দেখা যায়, বেশি একটা ভালো না। দেখো এটা এখনও মানে পাকেনি ঠিকভাবে, অল্প অল্প পাকা ধরেছে। দেখো বন্ধুরা, আমি আজকে দেখাচ্ছি তোমাদেরকে আমাদের গাছের পেয়ারাগুলো কত বড় বড় হয়েছে। এই দেখো, এই দেখো কত বড় পেয়ারাটা খেয়ে পাকিয়ে ফেলে দিয়েছে। আগে না দেখতেই পারি না যে এত বড় পেয়ারা গাছে পেকে আছে, দেখাই যায় না। পরে দেখি পাখি খেয়ে ফেলে দেয়, তারপরে দেখি। দেখো তো এটা কীরকম নষ্ট করেছে, ওরাও খেতে পারে না, আমাদেরও খেতে দেয় না। দেখো এটা নষ্ট হয়েছে। আরও দেখবে প্রতিদিন সকালে দেখি চার পাঁচটা করে পড়ে থাকে। এই দেখো, এই দেখো, এগুলোই এখনই খেয়ে ফেললো। এই দেখো, দেখেছ মানে এখনই এই দেখো এই তিনটা খেয়ে খেয়ে ফেললো। কত বড় বড় হয় এগুলো। তারাও গাছে দেখাচ্ছি, গাছে কিন্তু এত বড় বড় হয়েছে দেখাই যায় না জানো। গাছেরগুলো মনে হয় ছোট, পড়লে পরে দেখা যায় অনেক বড়। দেখো প্রচুর আছে কিন্তু এত বড় নেই। পাখি যখন খেয়ে ফেলে তখন দেখা যায় বড় বড়। ওদের জন্য ভালোভাবে না পাকতেই পারে না। দাঁড়াও দেখাচ্ছি এই গাছের পেয়ারাগুলো কত বড় হয়েছে। এই দেখো এগুলো এখনও কাঁচা আছে, তাই বেশি বড় হয় নাই। এটা মোটামুটি পাকা ধরেছে, তাই অল্প বড় হয়েছে। কালকে এখান থেকে একটা পড়েছে, বড় হয়েছিল, পেরেছে। এগুলো অনেক বড় হয়।
এই দেখো বন্ধুরা, এখানে দুইটা বড় বড় পেয়ারা পেকেছে, এই দুইটা পারবো এখন, তোমাদের দেখাচ্ছি পেয়ারা দুটো। এই দেখো দুটো একসাথেই আছে, এই দুটো বাড়ির মধ্যে আছে তো তার জন্য মানে পাখি এখনও দেখেনি। আজকে থাকলে রাতের মধ্যেই খেয়ে ফেলবে, এখনই পারবো। এই দেখো গাছে থাকলে বোঝা যায় না কত বড়, মানে যখন নিচে পড়ে তখন দেখা যায় অনেক বড়। গাছটা এখন না অনেক বড় ঝাপড়া ঝোপড়া হয়েছে গাছগুলো, তার জন্য ডালগুলো একদম হেলে পড়েছে। তোমাদেরকে পেরে তারপরে দেখাচ্ছি, আমি একা একা মানে ভিডিও করতে পারছি না, আর পারতেও পারবো না। এই দেখো পেয়ারা দুটো পেরেছি, কত বড় হয়েছে দেখো। একটা কখন খেয়ে ফেলেছে তাও দেখিনি, এখন দেখি খাওয়া। দেখো পেয়ারাগুলো না অনেক বড় হয়, কিন্তু ঠিকভাবে আমরা দেখে পারতে পারি না, তার জন্য পাকিয়ে খেয়ে ফেলে। এই দুটো ভিতরে ছিল, তার জন্য আগে দেখিনি, আজকে এটা খেয়েছে। ভাবছি পারবো পারবো, আর পারা হয় না। দেখো আর ওই গাছেও আছে। এই দেখো এই গাছের পেয়ারাগুলো না পেকেছে, এই দেখো, এই দেখো ভিতরে আছে আরও, দেখা যায় না, ভিতরে আছে আরও দুইটা পেকেছে, কালকে পেরেছি। এই গাছেরগুলো বেশি একটা বড় হয় না, কিন্তু পেয়ারাগুলো খেতে খুব ভালো। দেখো আর সামনে এই গাছে আছে, এই গাছেরটাও বেশি একটা ভালো না, বেশি বড় হয় না, ছোট ছোট। এগুলো সবসময় পড়তেই থাকে নিচে। দেখো দেখো সবসময় পরে পরে এগুলো নষ্ট হয়। আর ভিতরে দুটোও পারতে হবে, থাক আমার ছেলে আসুক তারপরে পারবে। দেখো আমার মেয়ে পেয়ারা খাচ্ছে, আমার পুচু সোনা পেয়ারা খাওয়ার জন্য কীরকম করছে, ও ভীষণ পেয়ারা খায়।
আমি দিব না।
দে একটু, দে একটু, দে একটু, দে একটু, দেখো দেখো হাত টেনে নামিয়ে দিচ্ছে কীভাবে খাওয়ার জন্য। দে, একজন পেছনে একজন সামনে, দে একটু, ও কেটে টুকরা টুকরা করে দিলে ও খেয়ে নেয়। দেখো খাবি, ও ছাড়বেই না। হ্যাঁ হাত টানে, হ্যাঁ ওরে বাবা।